আমরা 20 তারিখ থেকে ধর্মতলার মেট্রো চ্যানেলে অবস্থানে আছি। আপনারা জানেন যে শিয়ালদা কোর্টে 13 তারিখ অভয়া ধর্ষণ এবং হত্যা মামলার দুই প্রধান ষড়যন্ত্রকারী সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে কোর্ট বেল দিয়েছে। সিবিআই এর যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার ছিল, সেই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ার জন্য এই দুজন অপরাধী তারা বেল পেয়ে গেল। সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে যে বিলম্ব, এই বিলম্বের বিরোধিতা করে সিবিআই যাতে অবিলম্বে চার্জশিট জমা দেয় সেই দাবি নিয়ে আমরা অবস্থানে বসি।
এছাড়াও অভয়া হত্যা মামলার সঙ্গেই জড়িত আছে আর্থিক দুর্নীতির একটি মামলা। সেই আর্থিক দুর্নীতির মামলায়ও অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে, এই দুজনের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরি করা আছে, কিন্তু সেই চার্জশিট তারা কোর্টে জমা দিতে পারছে না, যেহেতু রাজ্য সরকারের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট পাওয়া যায়নি। আমাদের দাবি হলো সরকার অবিলম্বে নো অবজেকশন সার্টিফিকেট দিক। আর তৃতীয় যে দাবিটি নিয়ে আমরা অবস্থানে আছি, তৃতীয় দাবিটি হলো এই অভয়ার ধর্ষণ এবং হত্যার পেছনে যে বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রে যাদের যুক্ত থাকার তথ্য এবং প্রমাণ মানুষের সামনে আছে, তাদেরকে তদন্তের আওতায় নিয়ে এসে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।